নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য দারুণ সুখবর। মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। শুধু তাই নয় বন্ধুরা, মার্চ মাসে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে তাও ঘোষণা নবান্নের। বন্ধুরা, বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। তার কারণ হলো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকায় অনেক মা বোনদের সংসার চলে। মা বোনদের অপেক্ষার অবসান, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। তো বন্ধুরা, মার্চ মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, মার্চ মাসে কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারের মার্চ মাসের টাকা কোন কোন জেলায় আগে দেওয়া হবে তালিকা প্রকাশ। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, সবার প্রথম কোন কোন জেলায় টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা নবান্নের। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য নতুন উদ্যোগ নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে উপকৃত হয়েছে বাংলার অগণিত মা বোন। এবার মুখ্যমন্ত্রীর নেওয়া নতুন উদ্যোগের ফলে এখন থেকে আরও বেশি পরিমাণে উপকৃত হবেন বাংলার মা বোনেরা। রাজ্যের শাসন ক্ষমতায় আসার পর থেকেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যের সাধারণ মানুষের কল্যাণার্থে একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছেন। এইসব প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বর্তমানে এই প্রকল্পের আওতায় জেনারেল ঘরের মা বোনেদের 1000 টাকা করে এবং তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেদের 1200 টাকা করে প্রতি মাসে অনুদান দেওয়া হয়। প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। মা বোনেদের অপেক্ষার অবসান, মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। মার্চ মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে আর সবার প্রথম রাজ্যের কোন কোন জেলায় টাকা পাঠানো হবে। বন্ধুরা, নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে ভাগে ভাগে টাকা ছাড়বে রাজ্য সরকার। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের সংখ্যা 2 কোটি 21 লক্ষ। তাই ধাপে ধাপে প্রত্যেক জেলার মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এমনটাই জানা যাচ্ছে।
আর সবার প্রথম রাজ্যের যে জেলাগুলিতে টাকা পাঠানো হবে তার মধ্যে রয়েছে মালদা, উত্তর 24 পরগনা, কলকাতা, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, কোচবিহার, মেদিনীপুর, বর্ধমান, হুগলি, ঝাড়গ্রাম, দার্জিলিং, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলিতে মার্চ মাসে আগে টাকা ছাড়বে নবান্ন। বন্ধুরা, মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের কত তারিখ থেকে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে সে বিষয়ে রাজ্য সরকারের তরফে অফিসিয়াল কোনো নোটিশ এখনও প্রকাশ করা হয়নি। তবে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, মার্চ মাসের 4 তারিখ থেকে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। এছাড়া বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা 7 তারিখের পর দেওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা, মার্চ মাসে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। যে কারণে বন্ধুরা ধাপে ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়বে রাজ্য সরকার। সবার প্রথম বন্ধুরা রাজ্যের এই জেলাগুলিতে টাকা দেবে রাজ্য সরকার। বন্ধুরা, জানা গিয়েছে মার্চ মাসের 4 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। শুধু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নয়, মার্চ মাসের 7 তারিখ থেকে পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তারাও অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসে কি টাকা বাড়ানো হবে? বন্ধুরা, বিগত কয়েকদিন ধরে আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানতে পারছেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে। তবে মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ার কোনো সম্ভাবনা নেই। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শাসক দলের একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। 2026-এ বিধানসভা ভোট রয়েছে বাংলায়, তাই ক্রমবর্ধমান বাজার মূল্যের কারণে সাধারণ মানুষ একদিকে যেমন নাজেহাল, তেমনি প্রশাসনিক দল এই লক্ষ্মীর ভাণ্ডারকে হাতিয়ার করবে বিধানসভা ভোটে। বিশেষজ্ঞদের মতে 2026-এর বিধানসভা ভোটের আগে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বেড়ে 2000 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বন্ধুরা, রাজ্য সরকারের তরফ থেকে অফিসিয়ালভাবে এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কোনো টাকা বাড়ানোর ঘোষণা করা হয়নি। তবে বন্ধুরা, সূত্র মারফত জানা গিয়েছে 2026-এ বিধানসভা ভোট রয়েছে, আর বিধানসভা ভোটের আগে আরও একবার বাড়বে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। জানা গিয়েছে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বেড়ে 2500 টাকা পর্যন্ত হতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।